সিরাজগঞ্জের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই চায়না বাঁধ, এই জায়গাটি।
কয় টাকা?
না বাবু, অর্ধাবর্তী।
অর্ধেক হইব।
অর্ধেক।
বন্ধুরা, সিরাজগঞ্জ চায়না বাঁধ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ সাগর। আজকে আসলাম ঘুরে ঘুরে নিজে দেখার জন্য এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। চায়না বাঁধ এবং 3 নম্বর গেটটি দিয়ে আজকে আমরা প্রবেশ করব এবং ঘুরে ঘুরে দেখব এই চায়নাবাঁধের দর্শনীয় স্থানগুলো যে কি কি রয়েছে এবং মানুষে ঘুরতে আসলে কি কি দেখতে পাওয়া যায়। আর আমার সাথে ছোট দুইটা ভাই আছে, একটা বাইস্তা আর একটা হচ্ছে গিয়া ছোট ভাই, এই যে শরীফ। আর তোমার নাম জানি কি বাইস্তা?
মোহাম্মদ রাকিব ইসলাম।
মোহাম্মদ রাকিবুল ইসলাম। আচ্ছা বাইস্তা, এই জায়গাতে আসলে মানুষ কেমন ঘোরাফেরা করতে পারে?
এখানে আসলে অনেক সৌন্দর্য, অনেক দেখার মতো অনেক কিছু আছে, মানে কক্সবাজারের একটা ফিল পাওয়া যায় আর কি।
কক্সবাজারে ফিল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে যারা ঘুরতে আসবেন অবশ্যই বিকালবেলা আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা আসতে হবে, কারণ এই দুপুরবেলা অনেক রোদ থাকে, ঠিক আছে, ফাঁকা জায়গা। দুপুরবেলা এখানে ঘোরাঘুরি করলে।
আচ্ছা, তুমি চায়নাবাঁধে কবে আসছো লাস্ট?
আমি 2-4 দিন পর পরই আসি।
2-4 দিন পরে পরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে জঙ্গলগুলো দেখা যায়, এগুলা কি ফিটিং ফিটিং দেয় মানুষে?
হ্যাঁ, এখানে এই ফিটিং ফুটিং দেয়, মানে এই এলাকার পোলাপান আছে এখানে ওরা।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আপনারা যদি আসেন, দেখা গেছে কি গার্লফ্রেন্ড নিয়ে আসে অনেকে, স্বামী স্ত্রী আসেন, ভুলেও এই জঙ্গলে যাবেন না, কারণ জঙ্গলে যাওয়া মানে কি ফিটিং দেওয়া, আর এই কাজটি ভুলেও করবেন না। আর ছোট ভাই শরীফ, কি অবস্থা তোমার?
হুম, ভালো।
ভালো। আচ্ছা, আজকে তুমি কি দিয়ে ভাত খেয়ে এসো?
মাছ দে।
মাছ দিয়া। আর বন্ধুরা, আমি কিন্তু সিরাজগঞ্জ আসছি শুধু একমাত্র এই শরীফের উসিলায়। ওর বাড়িতে আজকে আসলাম এবং কি কি দিয়ে খাওয়া দাওয়া করবো, কি কি যত কিছু আছে শরীফের বাড়ি থেকে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আর আশা করছি আজকে ভিডিওটা পুরা চিল হবে, আশা করছি আপনাদের ভালো লাগবে।
চায়নাবাঁধের 3 নম্বর গেট দিয়ে আজকে আমরা প্রবেশ করব এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওতে কোনো ধরনের ভয়েস আপনারা শুনবেন না, আজকে যা দেখবেন বাস্তবে রিয়েল জিনিস দেখবেন।
সোজা বরাবর যাও, তুমি আমার হ্যাঁ শরীফ, তুমি উপরে তাকায় দাও।
উপরে তাকাও, মোবাইল সবাই মনে করবো ড্রোন শট হয়েছে। একটু স্পিডে যাও, স্পিড বাড়াও। হ্যাঁ হ্যাঁ, ফ্যান কি ঘুরে? ফ্যান কি ঘুরে? কাকা মুড়ি কয় টাকা পাচ্ছেন আজকে?
20 টাকা ও মোট বেচছি
আজকে সারাদিনে কয় টাকা পাচ্ছেন করেন তো দেখি।
400 টাকা বেচছি, 600 একটা বেচছি, 400 হয়েছে।
100 400। এনতে লাভ কাটতে কয় টাকা?
লাভ পাবো অর্ধা অর্ধি, হ্যাঁ অর্ধেক হবো, 200 লাভ হবো।
অর্ধেক হইব। 400 টাকা বেচলে 200 লাভ হইব। 200 টাকা দিকে আপনার ফ্যামিলি চলবো?
ওই যে আরো আছে বেচবা কিন্তু করবো আরো
আরও বেচা কিনা করবেন, মানে হাজার খানেক করা যায়?
না, 600-700 টাকা, 700 টাকা, 800 টাকা।
700-800 টাকা। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বর্ধ।
বর্দুন, এই সিরাজগঞ্জেই।
হ্যাঁ সিরাজগঞ্জ।
এই চায়নাবাদে মানুষ কেমন আসে?
মানুষ খুব আসে এই শুক্রবার আর শনিবার আসে।
শুক্রবারে শনিবারে?
হ্যাঁ লোক বেশি। আর
ওই দিন তো আপনার মনে হয় 2000 টাকা বিক্রি হয়, হাজার খানেক।
না আধা খানিক টাকা।
আপনার বাড়ি কি নাম কি জানে আপনার?
বর্ধুন।
বর্দুন আপনার নাম?
হ্যাঁ আমার নাম তারা মিয়া, বাড়ি হচ্ছে বর্ধুন।
তারা মিয়া। আর বাড়ি হচ্ছে বর্দুন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
যখন বিদ্যুতের ঘাটতি থাকে তখন স্নান করে। হ্যাঁ, আপনি বিদ্যুতের ঘাটতি না থাকলে স্নান করে।
এটা কি চায়না বাঁধ এতটুকুই?
না, সুন্দর সুন্দর তো সামনে, আসলে আমরা রাস্তায় গেছি। শুক্রবারের দিন বিকালে তো গাড়ি ঢোকা ঢুকতে না, এত লোক। আর গাড়ি ঢুকলে আগাম না, মানে লোকের অভাব নাই যে। শুক্রবারের দিন বিকেলে আইলে আপনি বুঝবেন সে লোক চলে কেমন আছে। আর কোনো অনুষ্ঠান পূজাতে বা ঈদে তখন মনে করেন যে আমাদের সাইকেলও ঢোকা নিষেধ, গেটে পুলিশ থাকে, যাই হাইটে যায়।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
না, গাড়ি ঢুকে না, মানুষ তো রাস্তায় আটেই না।
কি 3 নম্বর গেট না?
হুম।
ওই কাশফুলের কথা কইছিলা?
আর নাই, আর তখন ফুল ছিল, তখন মনে হয় ওই যে বছর আছে আর।
ওরে ভাই, পিছনে যে ভিউ আইতেছে সুন্দর। আচ্ছা দাঁড়ায় দেখো, অস্থির ভিউ, দেখে পড়ে যাও না আবার।
হুম।
এইদিকে ভিডিও করে।
ওটা জঙ্গল জায়গা। আচ্ছা, হ্যাঁ, জঙ্গল জায়গা।
শরীফ ফট করে ব্যাক করে না, হ্যাঁ? আরো সৌন্দর্য আছে।
হ্যাঁ।
তাহলে আর আবার দুদিনের গাড়ি আল্লাহ ধাক্কা লাগে।
তো মাইরে ফেলাইব। এবার ঘুরাইলে গাড়ি তো ধাপ করে পড়ে যাবো।
ঘুরে নিতে পারি।
এই শেষ নাকি?
না, এই মাথায় গাড়ি চালালে লাগে 20 মিনিট, আর ধীরে ধীরে এখন মাঝখানে এই নাই।
যাও স্পিডে যাও,
এই যে চাচা।
স্পিড টান দাও। ময়না পাখি, টিয়া পাখি সব জঙ্গলে।
কাস্টমার মরে গেছে।
9 মিনিট ভিডিও হয়ে গেছে অলরেডি। ওরে বা, ওই মাথাত নাকি এই ব্রিজ কি? ওরে কাম হয়েছে, সেতু ব্রিজ, সেতু ব্রিজ সামনে যাওয়া যায়।
না, ব্রিজের কাছাকাছি যাবো। হাইটটা গেলে ওই যে
এই যে বন্ধুরা, যমুনা সেতু, যমুনা সেতু দেখে ফেলেছি। চায়না বাঁধ না, চায়না বাঁধ 3 নম্বর গেট।
নাম্বার।
আর হচ্ছে সামনে হচ্ছে গিয়া যমুনা সেতু। যমুনা সেতু থেকে লাফ দিলেই কিন্তু চায়না বাঁধে পড়ে যাবে। হ্যাঁ,
ইয়া।
স্পিডে বাড়াও, স্পিডে বাড়াও। এটার ভিতরে কি মসজিদ? সবাই নামাজ পড়তে পারে, মুসলমান মানুষ যারা আসে আর কি নামাজ পড়ার জন্য মসজিদ করা হয়েছে। আর বন্ধুরা, এই পাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে চটপটি, ফুচকা এবং চা পানের সিগারেটের দোকান সব কিছু পাওয়া যায় চায়নাবাঁধের 3 নম্বর গেট। যারা ঘুরতে আসবেন অবশ্যই বিকালবেলা আসবেন, বিকালবেলার ভিউটা অস্থির। আর আজকে আমি যাদের নিয়ে ভিডিও করতেছি তাদেরকে অবশ্যই দেখাবো। এই যে আমাদের জীবনের ফার্স্ট যমুনা সেতু, যে সেতু বাংলাদেশ টাকার ভিতরে ছিল, বিভিন্ন উত্তরবঙ্গে যেগুলা গাড়ি ছিল, বাস গাড়ি, ওইগুলোতে টিকিটে ছিল। অনেক বড় বড় ক্যালেন্ডার যেগুলো বানাইতো অফিসিয়ালভাবে, ওই ক্যালেন্ডারে দেখা যাইতো যমুনা সেতু। এই যে যমুনা সেতু সামনে দেখা যাচ্ছে, স্বপ্নের যমুনা সেতু।
আজকে কোনো কথা হবে না, কোনো কিছু হবে না, শুধু হবে চিল। এই যে পাশটি দেখতে পাচ্ছেন সূর্য মামা, সূর্য মামার ভিউটা অস্থির। লাখ টাকা দিয়েও কিন্তু এরকম ভিউ দেখা যায় না। আর বিশেষ করে লাল পাখি সাদা পাখি আসলে অবশ্যই এই জঙ্গলের ভিতরে ঢুকে। মানে ওই পাশটা কি লাস্ট নাকি? ওই যে
এখান থেকে আঙ্গুর ওই যাওয়া যেত, কিন্তু রাস্তা ভেঙে গেছে মাঝখানে, পানি ভেঙে গেছে তো আবার ঘুরে গেল।
ও, তার মানে দিক দিয়ে যাওয়া লাগবে আবার।
যদি না ভাঙতো তাহলে একবার আঙ্গুর বাড়ি যাবে।